ইনশাআল্লাহ আগামীর Bangladesh বৈষম্য মুক্ত Bangladesh হবে, আগামীর Bangladesh ইনসাফের Bangladesh হবে, আগামীর Bangladesh শ্রমিক সমাজের মুক্তির এবং উন্নতির Bangladesh হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh এর শ্রমিক সমাজের অত্যন্ত প্রিয় ঠিকানা, প্রিয় নাম Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তরের আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চোপবিষ্ট বিভিন্ন শ্রমিক আন্দোলন সহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি। মুক্ত বাতাসে গাবতলীর মতো একটি ঐতিহাসিক জায়গায় শ্রমিক কল্যাণ ফেডারেশন আল্লাহর নামে, রাসূলের নামে, দ্বীনের নামে, Islam এর নামে এখানে এই জমিনে তারা মুক্ত বাতাসে কথা বলতে পারছে। এটা মহান মাবুদের একান্ত মেহেরবানি। আমরা সবাই মিলে মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একটি দেশের উন্নতি, একটি দেশের মর্যাদা নির্ভর করে সেই দেশের শ্রমিক সমাজের অবস্থার উপরে। শ্রমিকরা যদি তিন বেলা সুন্দরভাবে খেতে পারে, তাদের পরিবার পরিজনকে নিয়ে যদি একটু আনন্দ করতে পারে, বাচ্চা কাচ্চাদের যদি একটু চিকিৎসা করাতে পারে, লেখাপড়ার খরচ যোগাতে পারে, মাঝে মাঝে একটু ভ্রমণে যাওয়া, মাঝে মাঝে একটু বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করা, অর্থাৎ দেশের যে বৃহৎ অংশ শ্রমজীবী মানুষ, শ্রমিক ভাই যারা আছে, বোনেরা যারা আছে, তাদের ছেলেমেয়েরা আছে, তারা যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, দেশও ভালো থাকে। কারণ দেশের উন্নতির চাবিকাঠি হচ্ছে শ্রমিকদের হাতে।
তারা যদি তাদের কাজে মনোযোগী হতে হয়, তাহলে তাদেরকে কাজ করার ক্ষেত্রে আনন্দ পেতে হবে, কাজকে ভালোবাসতে হবে, কাজ যারা দেয় তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। একটা শ্রমিক ভাই চাইলে একটা কাজ সে অনেক আকর্ষণীয়ভাবেও করতে পারে, অমনোযোগী হওয়ার জন্য একটা বিরাট ক্ষতিও হয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে যাদের টাকা হয়ে যায় তারা শ্রমিক সমাজকে আর মানুষ মনে করেন, এর নাম শ্রমিক। শ্রমিক কি মানুষ থেকে হয় না অন্য কোনো প্রাণী থেকে হয়? মানুষ, এবং সৃষ্টির সেরা মানুষ। শ্রমিক আর মালিক আর অন্য এর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। পার্থক্য হলো শ্রমিক যদি তার হক আদায় করে শ্রমের মর্যাদা দেয়, আর মালিক যদি শ্রমিককে যদি ঠকায়, এই দুইজনের মধ্যে কে উত্তম? শ্রমিক উত্তম। শ্রমিক তার দায়িত্ব ঠিকমতো পালন করেছে, আর মালিক তার শ্রমিকের হক নষ্ট করে সে শ্রমিককেই শুধু অমর্যাদা করে নাই, আল্লাহ যে তাকে সম্পদশালী করেছেন সে আল্লাহর নাশকর বান্দায় পরিণত হয়েছে। যেই সমাজে এরকম বেইনসাফি হয়, বৈষম্য হয়, সেই সমাজের প্রকৃত অর্থে কেউই নিরাপদ থাকে না, মর্যাদার আসনে থাকে না। যদি আপনি মর্যাদার আসনে থাকতে হয়, তাহলে আপনার সহকর্মী যে আপনাকে সহযোগিতা করে কাজ করে, আপনি খাওয়ার আগে সে খাইছে কিনা আপনি মানুষ হলে সেটা আগে জিজ্ঞেস করবেন। শ্রমিকের পেটে খাবার নাই, পরনে খাবার কাপড় নাই, চিকিৎসায় দুঃখে দুঃখে সে কাশি নিয়ে, জ্বর নিয়ে, ব্যথা নিয়ে শুধু দুমুঠো অন্নের জন্য আপনার কারখানায় আসে। একবার জিজ্ঞেস করারও আপনার সুযোগ নাই, তোমার চেহারাটা এত মলিন কেন? যে কারখানার মালিকরা ঘুরে ঘুরে শ্রমিকের মাথায় হাত বোলাবে না, পিঠে হাত বোলাবে না, তার হাতে ধরে তাকে চুমুকাবে না, শ্রমিককে উৎসাহিত করবে না, উজ্জীবিত করবে না, সেই শ্রমিক প্রকৃতে সেই মালিক, সেই টাকাওয়ালা, সেই বাড়িওয়ালা, সেই শিল্পের মালিক, সে হয়তো মালিক হয়েছে, কিন্তু সে সত্যিকার মানুষ হতে পারে নাই। সত্যিকার মানুষ হলে মানুষকে মর্যাদা দিতে হবে। রাসূল বলেছেন, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দাও। Bangladesh কে যারা উন্নত দেখতে চান, শিল্পের মালিক যারা আছেন কিংবা বিভিন্নভাবে যারা প্রতিষ্ঠিত আছেন, তাদেরকে বলবো, সত্যিকার অর্থে আমরা যদি আমাদের Bangladesh কে উন্নত করতে চাই, সবার আগে আমাদের শ্রমিক ভাইদের উন্নতির দিকে নজর দিতে হবে।
আজকে আমার শ্রমিক ভাইয়ের রক্তের বিনিময়ে Bangladesh স্বাধীন হয়েছে। গত আন্দোলন ছাত্ররা শুরু করলেও এই আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করেছে শ্রমিক সমাজ। আমার শ্রমিক ভাইয়ের রক্তে যে দেশ স্বাধীন হয়েছে, এখন আমার শ্রমিক ভাইকে আগে অগ্রাধিকার দিতে হবে। আমি সরকারের কাছে দাবি করছি, যেসব শ্রমিক ভাই বিগত আন্দোলনে শহীদ হয়েছে, অনতিবিলম্বে তাদের তালিকা প্রকাশ করে তাদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করুন। তাদের পরিবারের জন্য আপনারা এমন বন্দোবস্ত করুন, ওই শ্রমিক ভাইয়ের পরিবার আগামী পঞ্চাশ বছর পর্যন্ত তাদের কোনো অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার কোনো অভাব হবে না। এটা ব্যবস্থা করতেই হবে। এবং যারা আহত হয়েছে তাদের তালিকা প্রকাশ করে তাদেরকেও আপনারা সম্বর্ধনা দেন, সম্মাননা দেন এবং তাদেরকে বিদেশে নিয়ে চিকিৎসা করে সুস্থ করে Bangladesh এ নিয়ে আসেন। আমরা সহনশীল হব। আমরা কারণে ও কারণে ভাঙচুর, রাস্তা অবরোধ আন্দোলনের নামে ওই ফেসিবাদের ফেসিবাদীদেরকে আবার ফিরে আসার কোনো পথ তৈরি করার সুযোগ আমরা দেব না। রাজি আছেন তো? এবার তো আন্দোলন হয়েছে মেধার আন্দোলন, কোটা না মেধা, মেধা মেধা। মেধাবী রাজনীতিবিদরাই আগামীর Bangladesh পরিচালনা করবে, মেধাবী রাজনৈতিক দলই আগামীর Bangladesh পরিচালনা করবে। আমরা আল্লাহর আইনের ভিত্তিতে, রাসূলের সুন্নাহর ভিত্তিতে বৈষম্য মুক্ত, শোষণ মুক্ত একটা Bangladesh গড়তে চাই। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? শুধু আপনারা সহযোগিতা করলে হবে? আপনাদেরকে দাওয়াতে কাজ করতে হবে। আপনাদেরকে দাওয়াতে কাজ করে অন্য শ্রমিক ভাইদেরকে, জনসাধারণকে সেই আল্লাহর আইন আর সৎ লোকের শাসনের পক্ষে জনমত তৈরি করতে হবে, পরিশ্রম করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, কষ্ট করতে হবে। আর আমরা মানুষের তৈরি করা আইনের পিছনে যাব না, অসৎ লোকদের পিছনে আমরা যাব না। এই ব্যাপারে কাজ করতে আপনারা দৃঢ়ভাবে কাজ করতে রাজি আছেন কে কে? আপনারা সেই কাজ করবেন, আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আগামীর Bangladesh বৈষম্য মুক্ত Bangladesh হবে, আগামীর Bangladesh ইনসাফের Bangladesh হবে, আগামীর Bangladesh শ্রমিক সমাজের মুক্তির এবং উন্নতির Bangladesh হবে। সেই আশা রেখে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।